এই শহর টানে টানে জীবন, এই বদল হাওয়ার মানে জীবন। এই শহর থাকে থাকে অমর গল্প গাথার এক সরোবর। দিনগুলি হায় সোনার খাঁচায় সব হারিয়ে মন, রাতগুলো যায় মেঘের কোনায় খোঁজে ফেরে এখন। এই ক্ষুদ্র শহর মন যেন পৃথিবী এখন, এই ক্ষুদ্র শহর মন যেন সবারই আপন। হে ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম, হে ডম ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম, হে ডম ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম।
বাবা সাহেব বড় শক্ত, তার থেকে কথা বাইর করন যাইবে না।
আমি আগেই বুঝতে পারছিলাম আপনি পারবেন না।
আজকে আবিদের আম্মার কথাবার্তা তো ভালো লাগলো না। আমার মেয়ের কথাবার্তা যদি পরিবর্তন করতে হয় তাইলে তো সমস্যা।
বাড়িওয়ালা আমাকে বাড়ি ছাড়তে বলেছে, আমিও বলে দিয়েছি বাড়ি ছেড়ে দিব। এখন তুমি যদি তার সাথে কথা বলে কিছু করতে পারো ঠিক আছে।
তুমি তোমার বাড়িতে যাও, এইখানে থাকা তোমার শোভন হবে না। এটা তোমার শ্বশুর বাড়ি, বুঝো না কেন?
এটি কি বললা? আমি তোমার বিবাহিত স্বামী, এখানে শোভন অশোভনের কি আছে?
আটলান্টিক মহাসাগর যতটুকু গভীর, তার চেয়েও বেশি গভীর আমাদের ভালোবাসায়।
ওয়াও চাচা,
কখন যাইতে বলছে?
বিকালে যাইতে বলছে।
রোজ রোজ যাওয়াটা কেমন দেখায়?
আবিদের আম্মা ফোন দিল মাত্র, উনি বললেন আসেন আড্ডা দিব।
তুমি যাও, আমি আজকে না যাই।
আমার মনে হয় আমরা ওনাদের সাথে ভালো করে মিশি, দেখি ওনারা কেমন মানুষ।
কেমন মানুষ হ্যাঁ আমার বোঝা হয়ে গেছে, এখন তুমি বোঝো।
বেশি কথা বলবা না, আমি তোমাকে যাইতে বলতেছি, যাবা বাস।
এটা তো প্রথমেই বললেই হইতে যে তুমি বলছো যাইতে হইবে।
এত বছর সংসার করার পর এখনো বোঝো না আমি কি বলতে চাই?
হ্যাঁ, এত বছর সংসার করার পরও আমি তোমারে চিনতে পারি নাই।
ফোন রাখো।
রাখতে আছি।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার খাদেমুল স্যার কিন্তু আমার সাথে একটু বাড়াবাড়ি করতেছে, আপনি ওনার সাথে একটু কথা বলেন। উনি যদি এরকম বাড়াবাড়ি করতে থাকে তাহলে পরে তো আমি চাকরি করতে পারবো না স্যার।
সমস্যা কি? নতুন চাকরি পাই গেছো?
স্যার চাকরি পাই নাই, কিন্তু পাতি কতক্ষণ?
চোখ তো খুললে দেশে বিলকিস, সমস্যা তো হবার কথা না। শোনো শহরালী, নেমো খারাম হইও না। যার নুন খাইছো হ্যার গুণ গাও। তোমার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
স্যার স্বর্ণাক্ষরে লেখার দরকার নেই স্যার, আমার নাম বালুর মধ্যেই লেখা থাক।
বালুর মধ্যে লেখলে তো জোয়ার ভাটার টানে ভাসছে যাইবে, নাম মুছছে যাইবে।
স্যার সমস্যা নেই, এই পৃথিবীতে হাজার হাজার কোটি কোটি মানুষ বাস করে, কে কার কথা মনে রাখে বলেন স্যার? মনে করেন যে আমি মনে না রাখার দলের একজন মানুষ, চোখ বন্ধ করলেই তো একজন মানুষের সব কিছু শেষ। ওই যে একটা গান আছে না, চোখ বুঝিলে দুনিয়া আধার।
শহরালী, মনটারে নরম করো, মানুষের প্রতি সদয় হও।
স্যার আমার সদয় হওয়ারও কিছু নেই, নির্দয় হওয়ারও কিছু নেই।
তুমি আসো, মাথাটা ঠান্ডা করো, আমি খাদেমুলের লগে কথা কমু আনে।
স্যার আপনার উপরে তো কোনো আমি কথা বলতে পারি না, আপনি যেটা বলেছেন ঠিক আছে, কিন্তু কথা একটাই স্যার, এরপর যদি আবার ওই খাদেমুল স্যার আমার সাথে বাড়াবাড়ি করে তাহলে পরে আমি কিন্তু কবও না, আমি কিন্তু না বলে এখান থেকে ভাগিয়ে চলে যাবো স্যার, আর কোনোদিন আমি ফিরবো না।
সমস্যা কি?
তোর ভালো মতো বুঝতে হবে, আমরা তো তোর সাথে থাকবো না। আবিদ বন্ধু হিসাবে একরকম, স্বামী হিসাবে আরেক রকম হবে, সেটাই তো স্বাভাবিক।
হ্যাঁ মা, এ ব্যাপারটা নিয়ে না আমি আর আবিদ টেনশনে আছি। আমরা বন্ধু যখন আছি তখন খুব ভালো আছি, যখন হাজব্যান্ড ওয়াইফ হিসেবে নিজেদেরকে কল্পনা করি না তখন সব গন্ডগোল পেকে যায় মা।
তাহলে এখন কি করবি ঠিক করলি?
আমাদের একটু সময় নিতে হবে, এর মধ্যে তোমরা বিয়ের কথাবার্তা সেটেল করে ফেলো।
সেটেল করা মানে তো বিয়ের ডিসিশন নিয়ে ফেলা।
আরে বাবা, আমি বিয়ের ডেট তো ফিক্স করতে বলছি না, আমি বলছি দুই পরিবার কথাবার্তা বলে যোগাযোগটা একটু বাড়াও, একে অপরকে বোঝার চেষ্টা করো, এতে মানসিকতা ভালো করে বুঝতে পারবে।
তোর শ্বশুরকে নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু তোর শাশুড়িকে নিয়ে ঝামেলা আছে। তার কথাবার্তা, অ্যাপ্রোচ কোনো কিছু ঠিক নাই।
এক এক মানুষ না মা এক এক রকম হয়, এখন এটা বুঝতে হবে এটা কি ওনার নেচার নাকি উনি ইচ্ছা করে ফোর্স করছে।
তুই যেভাবে চলিস আমি তো সেটার মধ্যে খারাপ কিছু দেখি না। এখন উনি যদি আমার মেয়ের কথা বলার স্টাইলও চেঞ্জ করতে বলে তাহলে তো বিপদ।
স্টাইল চেঞ্জ করতে বলেনি উনি, I like ইটটাই বলতে মানা করেছে।
সেটাই বা বলবেন কেন?
তা ঠিক, এভাবে না বললেও কিন্তু পারতে।
তাই বাবা ভালো মতন বুঝে নাও।
আচ্ছা আম্মু, এখানে এত বোঝাবুঝির তো কিছু নাই। আবিদের সাথে তো আমার এরকম প্রেম টেম কিছু নাই যে ওর সাথে আমার বিয়ে না হলে আমার খুব কষ্ট লাগবে, বিষয়টা এরকম না।
তা না, কিন্তু
বিকালে যেহেতু যেতে বলেছে তাহলে আমরা বিকালে যাই, আড্ডা দেই, আড্ডার ছলে অনেক কিছু বোঝা যাবে, বুঝছো?
তা ঠিক, মানুষকে আসলে অপ্রস্তুত মুহূর্তেই ভালো মতো চেনা যায়।
খুব সুন্দর একটা কথা বলছো আম্মু, I like it.
I also like it.
মানে কি তুমি আমার মতো করে বলছো কেন?
হ্যাঁ, আমার মেয়ে বলে আমিও বলতে পারি I like it.
Very sad, very sad.
এত বড় একটা দুর্ঘটনা বাতেন সাহেব হালকার উপর দিয়ে পার পেয়ে গেলেন।
অনেক কিছুই কিন্তু ঘটে যাইতে পারতো স্যার, কিন্তু বাতেন সাহেব আপনি তো সারাক্ষণ এই হেলমেটটা পরে থাকেন, দেখেন স্যার শক্ত, তো এই হেলমেটের উপর দিয়ে বানর খামচিটা মানে আঘাতটা করলো কিরকম করে?
আরে মিয়া, সামনের দিকটা তো খোলা, খামসি মারছে তো নাকের পাশ দিয়া। না না না, এই অবস্থা তো চলতে দেওয়া যায় না।
স্যার, আমার মনে হয় কি বাতেন সাহেব যেহেতু আহত, ওনাকে কিছুদিনের জন্য আমরা ছুটি দিতে পারি, উনি বিশ্রাম নিক।
কিন্তু আমার মনে হয় স্যার একটা তদন্ত কমিটি করতে হবে। এই ঘটনাটা কিরকম করে ঘটলে, কিভাবে ঘটলে সেটা কিন্তু একটু বাইর করা দরকার স্যার।
অবশ্যই তুমি ঠিক বলছো, এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করে দাও।
আর সেই কমিটির একমাত্র সদস্য হবেন আপনি স্যার।
না না না, এই অবস্থা তো চলতে দেওয়া যায় না। আরে আমার তো অনেক কাজ, এটা তদন্ত করতে পারবে একমাত্র।
স্যার আমি বুঝতে পেরেছি, নিশ্চয়ই আপনি আমার নাম প্রস্তাব করবেন। আমি এই প্রস্তাব স্যার সানন্দে রাজি হইলাম, গ্রহণ করলাম স্যার। তার কারণ তদন্তের কাজ আমি খুব ভালো করতে পারি।
আরে মেয়ে, কথা শেষ করতে দাও। আমি বলছিলাম যে এটা তদন্ত করতে পারবে একমাত্র বাতেন সাহেব।
মুই কেমনে করবি স্যার?
যেহেতু আপনি এই ঘটনার শিকার, সেহেতু আপনি এই ঘটনা খুব ভালো মতো পর্যালোচনা করতে পারবেন এবং সুন্দর রিপোর্ট পেশ করতে পারবেন।
না না স্যার, মুই তো ওই জায়গায় আর যাইব না, আমার তো ভিতরে ভয় ঢুকে গেছে।
হ্যালো,
আসসালামু আলাইকুম বাবর সাহেব, একসের বললেই গেলেন।
ভুলেই তো যেতে চাই, কিন্তু আপনারা যা করেছেন তাতে আমি স্বাভাবিক হতে পারছি না।
কেন? পুনরায় তো চিঠি দেওয়া হইছে ক্ষমা চাহিয়া।
একটু লাইনে থাকেন। নাবিলা, আনিত থেকে আমাদের কাছে পুনরায় ক্ষমা চাহিয়া পুনরায় চিঠি পাঠাইছিল।
স্যার। স্যার পাঠিয়েছিল, কিন্তু আমি বলতে ভুলে গেছি স্যার।
আচ্ছা শোনেন বদিউল সাহেব, আমরা চিঠি পেয়েছি, কিন্তু আমার কাছ পর্যন্ত পৌঁছায় নাই। এখন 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 বলেন কি জন্য ফোন করছেন?
এমনি হাই হ্যালো, এই ধরেন যাইয়া এই টেবিল টক করতে।
আমার তো সময় নাই, আমার সেলস অ্যাডভাইজার বাতেন সাহেব জরিপ কাজ করতে গিয়ে আহত হইয়া ফিরে আসছেন, আমি তাকে নিয়ে বিজি আছি।
বড় ভাইজানের কি হইছে?
হ্যাঁ, কে আপনার বড় ভাইজান?
না মানে সেই ভাইজানের, মানে ওই যে আপনার সেলসের ভাইজানের, ওনার কি হইছে?
ওনাকে বলেছিলাম যে সুস্থ দাঁত প্রাণীদের মধ্যে আছে কিনা, মানে তারা দাঁত মাজে কিনা, সেই রিসার্চে তাকে পাঠিয়েছিলাম।
তারপর
তিনি চিড়িয়াখানায় গিয়ে জরিপ করে আসছেন, সেখানে তাকে কেউ আহত করে নাই। কিন্তু তিনি গ্যান্ডেরিয়ার সাধনা গলিতে যে বান্দর থাকে তাদের সাথে সাক্ষাৎ করতে গেছিলেন।
তারপর
তারপর আর কি, উনি একটা বুড়া বান্দরকে কলা দিয়ে কাছে ডাকছেন,
সমস্যা কি? তারপর কি?
উদ্দেশ্য দাঁত দেখা, দাঁত পরিষ্কার আছে কিনা।
বান্দরের দাঁত আবার পরিষ্কার কিভাবে থাকবে?
আরে ভাই, সেটা শুনে আপনার লাভ নাই। সে বুইরা বান্দর বাতেন সাহেবের কাছে আসলো এবং কলা নিল, যাওয়ার সময় একটা খামসি মুখের উপর বসায় দিয়ে চলে গেল।
হায় হায়, খামসিতে আবার কোনো সমস্যা হইবে না তো?
হইলে আপনার কি, সে কি আপনার ভাই?
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু ব্যস্ত আমি পরে ফোন দিতে আসি।
আচ্ছা কবির, তুমি বাতেন সাহেবকে ডাক্তার কাছে নিয়ে যাও, দেখো তিনি কি ট্রিটমেন্ট দেন।
স্যার। স্যার এতে কিন্তু অনেক সময় লাগবে না স্যার, তার কারণ ওই ধরনের হাসপাতালে টিকিট কাটা লাগবে নি, তারপর লাইনে দাঁড়ানো লাগবে নি, আজকের অফিস কিন্তু আর হবে না স্যার।
আচ্ছা, আপনার কাজ আমি করে দিচ্ছি। বাতেন সাহেবকে তো রক্ষা করতে হবে নাকি?
নাবিলা, আমি টেনশনে আছি। কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগ হয়, বানর কামড়ালে কি হয়? তুমি তুমি একটু খোঁজ নাও, সার্চ দাও।
এটা আমি জানি স্যার কি হয়, কারণ আমি একটা ওষুধ কোম্পানিতেও কাজ করেছি।
বলো।
বানর যদি র্যাবিস জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে কাউকে কামড় দেয় বা খামচি দেয় তাহলে তার জলাতঙ্ক রোগ হয়। বানরের লালায় থাকে র্যাবিস জীবাণু। এই লালা যদি কোনো পুরানো ক্ষত অথবা কোনো আঁচড় অথবা রক্তের সংস্পর্শে যায় তাহলে রক্তের সংস্পর্শে সেই জীবাণু দ্বারা জলাতঙ্ক রোগ হয়। আরেকটা বিষয় স্যার, এই আক্রান্তরা কিন্তু একটু কম বয়সী হয়, মানে ধরেন 15 বছরের মধ্যে।
বাতেন সাহেব, আপনার বয়স কত? 15 না তো? না না না, ওনার 15 বছর বয়স কি করে হয়? আসলে কত বয়স?
মোর লোকে বিটলামি করতে আছেন আপনারা?
না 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 না, মানে এই ধরনের খামচা খামচি ল্যাসরা পেস্ট্রি তো কম বয়সী ছেলেদের মধ্যেই হয়, এই জন্য স্যার হয়তো একটু কনফিউজ হয়ে গিয়েছেন।
কারণ আপনার চেহারা তো শিশুর মতন।
স্যার মুই গেলাম।
আরে ভাই যান, নিয়মিত ভ্যাকসিন দিতে ভুলবেন না। টাকা যা লাগে আমার অফিস থেকে নিয়ে নেবেন।
স্যার উনি তো পাত্তাই দিলেন না।
স্যার, আমি যাবো, ওনাকে আটকাবো?
আটকাও, বের হতে যাতে না পারে, বলে দাও গেটে।
ওকে স্যার.
জি স্যার, হ্যাঁ, উনি পুরো বিষয়টা বুঝে নিয়ে তারপর চলে গেছে। উনি ফার্স্টে একটা রাফ আইডিয়া দাঁড় করবে, তারপর আমাদের সাথে বসবে, এর জন্য আজকে আসেনি। জি স্যার, জি।
কি বলেন স্যার?
আজকে আর্কিটেক্ট আসার কথা ছিল, সেটাই জানতে চাইল। আসলে উনি আগে নিজের মতো করে একটা প্ল্যান করে তারপর আমাদের সাথে বসতে চায়।
সেটাই ভালো, শুধু শুধু বসে থেকে কি লাভ, সময় নষ্ট।
সময় কোথায় সময় নষ্ট করার? একটা সময় খুব ইচ্ছা করতো যে একটু সময় নষ্ট করি, কিন্তু জানতামই না যে সময়টা কিভাবে নষ্ট করতে হয়।
ও এখন বুঝেন?
আচ্ছা, মারিয়াম মেয়েটা অদ্ভুত না? কিরকম ঝগড়া করলো। আপনি কি ওকে বিয়ে করছেন?
আরে না, আপা প্রস্তাব দিয়েছেন, কোনো কিছু ঠিক না।
কিন্তু যেভাবে কথা বলে মনে হয় যে আপনার সব দায়িত্ব এখনই নিয়ে নিয়েছে, আপনি তার কেনা গোলাম। এই কথাটা অনেক জায়গায় শুনেছি। আমি কি তোর কেনা গোলাম? আবার মানুষের নামও হয় গোলাম। আমাকে একটু বুঝিয়ে বলেন তো।
কষ্ট করে একবার বাংলা ডিকশনারি দেখে নেন, পেয়ে যাবেন।
অত ছোট ছোট লেখা আমি চশমা দিয়েও পড়তে পারি না।
নেটে দেখে নেন।
হ্যাঁ, তা দেখা যায়। আচ্ছা, আপনার কি এখন মাঠা খেতে ইচ্ছে করছে?
এখন মাঠা তো খায় মানুষ সকালে, ছানা মাঠা।
হ্যাঁ,
এখন দুপুর হয়ে গেছে, এখন ভাত খাওয়ার সময়।
দুপুর হয়ে গেছে। ও, তাহলে আপনি এক কাজ করেন, আমাকে একটু গান শোনান। ওই যে ওইদিন আমার বাসায় গিয়ে যে শোনালেন, আহা কি যে ভালো লাগলো। আপনি শিল্পী হলে পারতেন, কি মিষ্টি গলা আপনার।
রে হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলেন।
এত জোরে কেন বলছেন? মিষ্টি করে বলেন। জন্মের পর মুখে কেউ মধু দেয়নি?
দিতে চেয়েছিল কিন্তু দিতে পারেনি, কারণ মধু তখন আউট অফ মার্কেট ছিল। মৌমাছিরা সবাই স্ট্রাইক করেছিল, তারা কেউ চাকে বসবে না, তারা নাকি লুডু খেলবে, সাপ লুডু।
ফান তো ভালোই করতে পারেন, তা গলাটা একটু মোলায়েম করেন, ভেলভেটের মতো।
আমার কণ্ঠস্বর কর্কর।
অনেকটাই মিষ্টি কম।
জন্মের সময় মধু না দিয়ে স্যাকারিন দিয়েছিল তো তাই।
আপনি কই এখন?
আমি ন্যান্সির বাসায়, ওর মাথা ব্যথা তো মাসাজ করে দিচ্ছি মাথা।
ছি,
আর কিছু বলবেন?
আপনি এখন বাসায় আসবেন।
একটা অসুস্থ মানুষকে রেখে আমি কি করে আসি বলুন তো? তাছাড়া স্যার আমাকে পাঠিয়েছেন ন্যান্সির সেবা করার জন্য। হ্যালো,
কে? মারিয়াম নিশ্চয়ই।
কেমন দিলাম?
দিলেন তো ভালোই, কিন্তু ও তো এখন আমাকে চালাবে। এই যে দেখেন ফোন চলে এসেছে।
ধরেন ধরেন ধরে একটু অ্যাক্টিং করেন, একটু জ্বালা বাড়িয়ে দেন।
হ্যালো মারিয়াম।
কেমন আছেন? আপনার নাকি মাথা প্রচণ্ড ব্যথা, বিছানা থেকে নাকি মাথা তুলতেই পারছেন না।
না তো, কে বললো?
একটু আগেই তো খাদেমুল বলল।
ও, স্যারের মনে হয় নিজের মাথা ব্যথা করছিল তো, আমাকে তো কিছু বলেনি। আচ্ছা দাঁড়ান, স্যার আসুক তারপর জিজ্ঞেস করছি।
কোথা থেকে আসবে আপনার স্যার? উনি কোথায় গেছেন?
আসলে হয়েছে কি, স্যার আর আমি অফিসের কাজে একটু বাইরে এসেছি, তো হঠাৎ করে মনে হলো মিটিংটা শুরু হতে একটু লেট হবে। আমরা পাশে একটা রেস্টুরেন্টে বসলাম, খাওয়া দাওয়া করবো, একটু আড্ডা দিব, তারপর 3:30টায় মিটিংয়ে ঢুকবো।
তো মিটিং যদি 3:30টায় হয়, এত আগে কেন বের হলেন অফিস থেকে?
আসলে স্যারই বললেন যে চলেন আজকে আপনাকে লাঞ্চ করে। এখন স্যার তো মানে বস তো, বসের কথা তো আর না করা যায় না।
আপনি প্রশ্রয় দিবেন না, এটা আপনার কাছে আমার রিকোয়েস্ট, পরে কিন্তু আপনার বিপদ হবে।
প্রশ্রয় দিলাম কোথায়, আমার তো রেস্টুরেন্টে খেতে খুব ভালো লাগে। আপনি এটাকে দেখেন না, আপনার সাথেও খেতে চলে আসবো।
আমার কোনো ইচ্ছা নাই আপনাকে ডাকার।
আচ্ছা আচ্ছা শোনেন, আপনি কি turtle meat with donkey fish like করেন?
Turtle meat with donkey fish? আপনি ফাইজলামি করেন আমার সাথে?
আরও আছে running horse with mew mew.
আপনি খাদেমুলের সাথে অফিসের বাইরে কোথাও যাবেন না, এটা আমার অর্ডার।
আপনি আপনার এখতিয়ার সম্পর্কে মোটেও অবগত নন মিস মারিয়াম। আপনি আনিদের কেউ না যে আপনার কথা আমার শুনতে হবে। দুষ্টু মেয়ে।
কি
আসো তোমার সাথে চড়ুই ভাতি খেলি, পানি আর ঘাস পাতা দিই, নাকি বালু দিয়ে খেলবে?
ফালতু!
আমি জানি তো তুমি ফালতু, কিন্তু সেটা আমি বলবো না, কারণ মানুষের বদনাম করা আমার স্বভাবে নেই। বাই বাই ঝাল ছাড়া ফুচকা,
কি আমি ঝাল ছাড়া ফুচকা?
লবণ ছাড়া তরকারি।
কি?
জি।
যেহেতু lonelybd.com মোটামুটি ভালোই কাজ করছে, সেই হিসাবে আমি এই কোম্পানির ভবিষ্যৎ ভালো বলেই মনে করি। তারপরে তোমাদেরও ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল, এটা আমি লক্ষ্য করছি। কিন্তু একটা বিষয় কিন্তু আমি খুব সন্দিহান।
কি বিষয় কাকা?
তোমাকে আমি একদিন না বারবার বলছি কাকা কাকা করবা না, কাবার মতো শোনায়, চাচা বলো।
অনামিকা তো আপনাকে চাচা ডাকে, এই জন্য আমি একটু মোলায়েম করে আপনাকে কাকা ডাকি।
কাকাটা তো বললা, আবার চন্দ্রবিন্দু উঠাই দিলা কেন ঘাড়ের উপরে?
ও
ওটা ওটা ফেলে দাও।
কয়েকারে কাক, কয়েকারে কাক, কাকা, সফট করে বলো।
কাকা।
চলবে, কিন্তু সার্ভিস আমরা ভালো দিচ্ছি, পেমেন্টটা প্রপারলি পাচ্ছি না। এর সমাধান কি, কিভাবে কি করা যায়?
আমি আজকে যে কলে গেলাম তিনি অনেক বড় লোক, টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু উনি গল্প করতে করতে ঘুমিয়ে গেলেন। কাজের মেয়েকে বললাম পেমেন্ট করেন, বলল ম্যাডাম ঘুমিয়ে গেছে, পরে টাকা নিয়েন।
আমার মনে হয় কি, যারা কন্ট্যাক্ট করবে তাদেরকে আগের থেকে বলে দিতে হবে, যাতে করে টাকাগুলো ফোনে অ্যাডভান্স আগেই পাঠিয়ে দেয়।
সেটা তো সবার জন্য সম্ভব না। অনেক বৃদ্ধ আছেন যারা ফোনে টাকা পাঠাতে পারবেন না, আবার অনেকে তো হাঁটাচলাও করতে পারেন না।
তারা গৃহকর্মীদের টাকা পাঠিয়ে দেবেন।
বুঝতে পারছি এটা একটা বিশাল সমস্যা। আমি আবিদার জিনিয়ার সঙ্গে কথা বলবো, ওরা তো আবার গেছে lonelybd.com এর অফিসের বিষয়টা ফয়সালা করতে।
তোমাদের আলোচনাটা শেষ করো না, মেহমান আসবে তো বাসায়।
এখনই শেষ করছি।
তুমি রুমে আসো, জরুরি কথা আছে।
এই মহিলা না বিরাট বদমেজাজি। এই বদমেজাজি টাইপের মহিলা আমার পছন্দ না, একদম খুব অপছন্দ।
আমিও তো অনেক মেজাজি, তাহলে তো আমাকে পছন্দ হবার কথা না।
না না, আপনি এরকম না, আপনি খুব ভালো।
তাই
হ্যাঁ,
একটু পরে একটা কলেজ যেতে হবে।
শান্তিনগর তো, চলেন আপনাকে আমি নামিয়ে দিয়ে আসি।
রাতে ফিরবো একা।
ও তাহলে কোনো সমস্যা নেই, আমি বাইরে ওয়েট করব, তারপর আপনি যখন বের হবেন আপনাকে বাসা নামিয়ে দিয়ে আমি চলে আসবো।
আপনি কেন আমার জন্য এত সব করবেন?
ভালো লেগে গিয়েছে। আমি অবশ্য রাগ ঢাক রেখে কোনো কথাবার্তা বলতে পারি না। দেখেন, ভালো লাগায় ভালোবাসায় মানুষ কত কি করে, আর আমি তো সামান্য আপনাকে শুধু বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
ও ঠিক আছে, যদি এই কাজটাকে সামান্য মনে হয় তাহলে আপনি আমার জন্য অসামান্য কিছু কাজ করেন।
আচ্ছা, একটা বিষয় আমার জানা দরকার, আপনার বাবা মা কি করেন?
অপরাধী?
এটা তো আপনি আগেও বলেছেন,
আগে বলেছি? কই জানি না তো।
মনে নাই আপনার? ভুলে গেছেন?
এটা আমার একটা সমস্যা, ভুলে যাই। কখনো কখনো মানুষ চিনতেও কষ্ট হয়।
আমাকে চিনবেন তো?
বলতে পারবো না।
তার মানে যে কোনো সময় আমি আপনার কাছে অচেনা হয়ে যেতে পারি।
হতে পারেন। চলেন এখন বের হই।
কাকা আসুক, বলে যাই।
ঠিক আছে।
আমার কথা কি বোঝা গেল?
হুম,
আপত্তি?
তোমার কোনো কথায় কোনোদিন আপত্তি করেছি? করিনি, তবে আজ করব।
আজ আপত্তি করবে?
দেখো, আমি মানুষকে কখনো ছোট চোখে দেখি না। প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু পজিটিভ বিষয় থাকে। আর তুমি খবিরের বিষয়ে যে কথাটা বলছো, এটা আমি মানতে রাজি না।
তোমার তো মানা লাগবে না, আমি চাই না ও এ বাসায় আসুক।
সেটাই এমনি আসে না, longlivity.com এর কাজে আসে।
তাকে বাদ দাও।
ঠিক আছে, আমি তাহলে জেনি আর আবিদের সঙ্গে কথা বলি, তারপর।
তুমি কিন্তু তর্ক করছো আমার সাথে, আমার কোনো কথাই তুমি শুনছো না।
তোমার কোন কথাটা শুনিনি বলো? এই যে এত বছর ধরে সংসারের ঘানি টানতেছি, কোনো অভিযোগ করেছি? করিনি।
আমি তো ইচ্ছে করে দূরে থাকি না। এই সংসারে আমার কি কোনো কন্ট্রিবিউশন নেই?
সেলস অ্যাডভাইজার স্যারকে নাকি বানরে কামড়েছে।
সে তো সকালের ঘটনা, তুমি নাকি আসছো এখন জিজ্ঞেস করতে?
আপনি দুই চারটা খেলে সেই সুবাদে আমিও কিছু খাইতে পারতাম আর কি।
এই তোর কি মান সম্মান কিছু নেই নাকি? হবু শ্বশুরের সামনে কেউ এভাবে কথা বলে?
আমি তো চাই না যে একই লোক আমার কাছে বারবার আসুক।
সরি স্যার, আমাদের ভুল হয়ে গেছে। আসলে কি আমাদের সব লোক অন্য কলে চলে গেছে।
আমি কি থাকবো না চলে যাব?
প্লিজ।
প্লিজ কি মানে প্লিজ থাকবো না প্লিজ চলে যাব?
প্লিজ থাকুন।
আমার বড় ভাইজানকে আমরা বাঘের মতো ভয় পাই, সেই ভাইজান আহত হয়েছে, বান্দর তারে মুখে খামচি দিছে।
এখন তুমি 10 বার I like it বলবে।